এ ভাই কান্দেন না, মানে এখানে না না ক্যামেরা।
বুঝলাম না, ক্যামেরা ক্যামেরা বন্ধ করেন, এখানে বসেন বসেন।
আসসালামু আলাইকুম দর্শক, আসলে আমরা জানি যে এখানে স্পার আড়ালে
এ ভাই, আপনারা কারা?
ভাই আমরা তো মানুষ ভাই, কি অবস্থা? আপনি কে ভাই এখানের?
আপনি এই ক্যামেরা বন্ধ করেন। কি এখানে, কি এখানে তো কোনো।
মানে এখানকার দায়িত্ব আছেন আপনি?
জি জি, আমি এখানকার ম্যানেজার।
ম্যানেজার?
জি জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বসেন, আমরা একটু ইয়ে করি।
আরে বসবো কি, আপনারা কি বুঝলাম না, ক্যামেরা ক্যামেরা বন্ধ করেন, এখানে বসেন, বসে কথা
মানে এখানে না না ক্যামেরা
আরে ভাই আমরা সেবা নিতে
বলি।
তো সমস্যা নেই, সেবা নিতে আসছি।
আসছি, আমরা সেবা নিতে আসছি।
সেবা নিতে আসেন, নিবেন, সমস্যা নেই, ক্যামেরা বন্ধ করেন, এখানে বসেন, আপনার সাথে কথা বলবো।
আচ্ছা কত করে ভাই? কি ঘন্টা নাকি কি হিসাবে?
না না, এখানে তো খালি আমরা শরীর মেসেজের জন্য কিন্তু করবেন, সমস্যা নেই।
ও তো মেসেজ করবো, আমরাও করবো আর কি।
বসে ক্যামেরা
কত করে কত করে
আরে ভাই
বন্ধ করেন, বসে কথা বলেন।
কত করে?
শোনেন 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 শোনেন, এই যে আমাদের কিছু বন্ধু বান্ধব একটু দেখতে চাইছে যে জিনিস কি কি রকম এই জায়গায় ভালো নাকি, এই জন্য একটু ভিডিও করতেছি, ওদের পাঠিয়ে দেবো, ওরাও আসবে।
না না, বন্ধু বান্ধব যারা দেখতে চাইবে তারা সরাসরি আসবে। না না না, ভিডিও করা যাবে না, আপনারা বসেন।
40 জন আছে ভাই, আমাদের 40 জন বন্ধু আছে।
আরে ভাই 40 জন আর 200 থাকলে হবে না, আমি ভিডিও করে বন্ধ করে এখানে বসেন, কথা বলি।
যাই হোক, আচ্ছা শোনেন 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 ভাই, ভাই শোনেন ভাই, 40 জন আসলে কন্ট্রোল করার মতো ব্যবস্থা আছে না?
এখানে আমাদের এখানে শুধু, আরে ভাই এই যে, আরে ভাই কন্ট্রোল করার ব্যবস্থা ওইটা পরে, ঠিক আছে, আপনারা বসেন, কথা বলি।
আরে আপনি বসেন, ভিডিও করলে সমস্যা কি?
আপনি ভিডিও করেন কেন রে ভাই?
বসেন আপনি, আমরা সরাসরি দেখতেই বসেন,
হ্যাঁ
কি রে ভাই ভিডিও করেন কে?
ভিডিও করবো, সমস্যা কি?
আচ্ছা আপনি একটু বসেন, আপনার টেবিল এটা?
বসেন।
জি আমি এখানে বসি।
আচ্ছা আচ্ছা বসেন, আপনি বসেন।
আপনি কি ম্যানেজার?
জি আমি এখানকার
এখানকার ম্যানেজার?
আচ্ছা আপনি
আচ্ছা বসেন বসেন
ম্যানেজার।
বসেন, আপনি বসেন,
বসেন।
আরে ভাই আমি বসবো কেন, আমার দায়িত্ব আছে না, আমার কি সমস্যা আমি দেখবো না?
আপনি ভয় পাবেন না, আপনি ভয় পাবেন না, কিছু হবে না, বসেন বসেন বসেন, আপনি বসেন বসেন
আচ্ছা কথা বলতেছি আপনার সাথে, আপনি বসেন।
আপনি ক্যামেরা বন্ধ করে কথা বলেন।
বসেন,
আচ্ছা আচ্ছা বসেন বসেন, আমরা ক্যামেরার সামনে কথা বলি, আমরা কখনো ক্যামেরা বন্ধ করে বলি না।
ভয় পাওয়ার কিছু নাই, বসেন
আচ্ছা বসেন বসেন।
না না, এটা তো ঠিক আছে,
বসেন বসেন। আপনি
এখানে কি এই যে এনে কি হচ্ছে?
জিজ্ঞেস করেন, শুধু মেসেজ চলে।
আচ্ছা আমরা একটু কথা বলি।
মেসেজ চলতেছে না?
ভাই কি করতেছেন?
হ্যাঁ, মেসেজ করে নিচ্ছি।
মেসেজ।
জি।
আচ্ছা আপু কতদিন ধরে কাজ করো এখানে?
কাজ তো করে 2 বছর হতে।
2 বছর। এখানে কয়দিন এই আসছো? কালকে না আজকে?
এনে কালকে আইছি।
কালকে আইছো। আচ্ছা আচ্ছা, এদিকে আপু তুমি কোনদিন আইছো?
জি, আমি 3 দিন ধরে।
3 দিন ধরে আসো।
হ্যাঁ,
কয়দিন থাকো এখানে?
এখানে মানে বেশি দিন থাকা পড়ে না করে।
1-2 দিন।
1-2 দিন এরকম
আচ্ছা আচ্ছা, তোমাকে কত করে দেয় একটা মেসেজ করলে? কত করে দেয়?
দেয় 4 বা 3।
আরে ভাই আপনি বুঝলাম না, আমার সাথে কথা বলেন, আপনি ক্যামেরা বন্ধ করে আমার সাথে কথা বলেন, ওদের সাথে কথা বলেন।
না ওদের সাথে একটু বলি। ভাই আপনার কাছ থেকে কি 1 ঘন্টা হিসাবে চুক্তি?
হ্যাঁ, ১ ঘন্টা।
কত নিছে?
নিচে 4-5 হাজার টাকা।
4-5 হাজার নিছে। ভাই আপনার কাছ থেকে কত নিছে?
৪,৫০০ টাকা।
4500। কতক্ষণ? 1 ঘন্টা।
জি।
কি করবে? মেসেজ করবে এই মেয়ে?
মেসেজ করবেন।
মেয়েকে আপনি পছন্দ করছেন?
হ্যাঁ, আমি পছন্দ করছি।
মানে পছন্দ করে নেওয়া যায়?
জি।
দেখছেন কি অবস্থা, তাহলে তো বোঝা যাচ্ছে কি অবস্থা, অনেক গায়ে বুঝছেন?
আচ্ছা তাহলে এই যে খালি কি মেসেজ না আর অনেক কিছু?
না, এখানে সব ধরনের সার্ভিসই পাওয়া যায়।
আরে কি বলো।
ও আচ্ছা আচ্ছা,
ভাইয়ের সাথে তো আমার অনেক ভালো সম্পর্ক।
আরে অনৈতিক কাজ হয় এখানে,
কার সাথে কার সাথে? একটু আসেন তো, একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, আপনারা একটু এদিকে আসেন, এদিকে আসেন,
এ ভাই এটা আপনি আবার কেমন কথা বলেন না?
শোনেন ভাই, শোনেন, আপনি যখন দেবেন আমরা
এদিকে আসেন, এদিকে আসেন।
এখানে আমাদের এখানে শুধু মেসেজ চলে, আর কোনো অনৈতিক কাজ চলে না।
খোঁজ খবর নিয়ে গেছি।
অনেক কাজ চলে না।
না না না, শুধু মেসেজ চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আসেন, একটু আসেন, একটু আসেন ভাই, এনে আসেন, এনে আসেন, এনে আসেন ভাই, একটু সামনে আসেন।
বসি বসি বসে কথা বলি।
হ্যাঁ বসেন বসেন বসেন, সামনে বসেন ভাই, এনে বসেন, এনে বসেন, এনে বসেন, এনে বসেন।
আপনারা কেউ ভয় পান না, আমরা ভালো লোক, সমস্যা নাই।
আপু একটু সামনে আসো, সামনে আসো, একটু সামনে আসো, একটু সামনে আসো, আরো সামনে আসো।
কোন জ্বালার মধ্যে টিহা দিয়ে কি করবো না।
এই দিন পা ঝুলিয়ে বসো, পা ঝুলিয়ে বসো। হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর। হ্যাঁ ভাইও বসেন, ভাইও বসেন, ভাইও বসেন।
বসেন বসেন।
আর বসেন না রে ভাই, এমন করতেছেন কেন?
আর ভাই আপনার ক্যামেরাটা বন্ধ করেন, কথা বলেন, ক্যামেরাটা বন্ধ করে কথা বলেন।
আরে আপনি ঘাবড়াচ্ছেন কেন?
আচ্ছা আচ্ছা, না না, আমরা যে কথা বলি ক্যামেরার সামনেই বলি। আচ্ছা শুনেন, আমি বলি, ভাইজানি কি বলতেছিলেন একটু বলেন তো।
না, এখানে আমি মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে আসেন?
জি, সার্ভিস নিতে মাঝে মাঝে আসি।
আচ্ছা আচ্ছা।
মোটামুটি সব ধরনের সার্ভিসই পাওয়া যায়, ভাইয়ের সাথে অনেক ভালো সম্পর্ক।
কার কার সাথে, কার সাথে? এই ম্যানেজার, ম্যানেজার।
এই যে ভাইয়ের সাথে, জি ম্যানেজারের সাথে।
আচ্ছা আচ্ছা।
ও এখানে নতুন নতুন কালেকশন আসলে আমাকে ফোন দিয়ে ডাকে, আমি আসি, এসে মনে করেন সার্ভিস নিয়ে আবার চলে যাই।
আর নতুন কালেকশন কি কাপড় চোপড়ের কালেকশন না কিসের?
না, আপনার মানে মেয়ে চেঞ্জ হয়।
ও ও ওই নতুন নতুন মেয়ে আসলে আপনার ফোন দেয়।
ও আচ্ছা আচ্ছা,
মানে নতুন নতুন মডেল আর কি এখানে।
ভাই ভাই কতদিন ধরে আসেন এখানে?
আমি তো আজকে আইছি।
প্রথম আজকে? হ্যাঁ, এই কট খেয়ে গেছেন।
আজকে আইসে মানে এমন মজা পাইছে হবাই উনি যাক না হয়ে গেল।
দেখছেন এবারে দেখায় বোঝা যাচ্ছে গ্রাম থেকে আসছে, অনেক টাকা পয়সা কষ্ট করে জমায় আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরে না না, এটা ট্র্যাকের ড্রাইভার মনে হয় সম্ভবত।
ওই ওইরকমই।
আচ্ছা আচ্ছা, যাক বাদ দিই, আমরা সে যে করে করুক। আচ্ছা ভাই, তাইলে এই মানে সব ধরনের কাজ হয় এখানে, তাই না?
জি।
আরে ভাই না, ওটা আসে উনি হয়তো বা আপনাদের দেখে,
আচ্ছা ম্যানেজার সাহেব, আপনার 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 কাস্টমার বলতেছে, আমি তো বলিনি, বলেন।
শুনেন শুনেন আমি বলি, কাস্টমার বলতে ঠিক আছে, হয়তো উনি আপনাদের দেখে ভয় হয়তো বলতেছে, কিন্তু
হ্যাঁ
না
এখানে অনৈতিক কোনো কাজ চলে না, শুধুমাত্র মেসেজই হয় এটাই, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমরা আরেকটু কথা বলি। আচ্ছা আরেকটু কথা বলি। আচ্ছা আপু, তোমরা যদি সত্য কথা কও তাহলে পুলিশে দেবো না, নাহলে তোমাকে পুলিশে দিয়ে দেবো। সত্য কথা কও, এখানে কি কি চলে? একদম সত্য কথা কও, আমার দিকে তাকাও।
এইখানে সবই মানে সবই চলে, হ্যাঁ।
সবই চলে, মানে অবৈধ সম্পর্কও চলে, মানে অবৈধ কাজও চলে। হুম,
চলে চলে, বোঝা যাচ্ছে
চলে।
চলে চলে বোঝা যাচ্ছে না।
চলে, তাই না আপু?
মুখে
জি।
আচ্ছা ভাই, আপনি করছেন?
আমি তো আজকে আইছি, খালি মেসেজ করতেছি এখন এটা।
হ্যাঁ করছেন। এখন এখন ওই পর্যন্ত যাইতে পারেন নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পুরা খাইয়ে টাল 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 খাইয়া।
আরে এবারে মানে কিছু খাইতে চোখ লাল দেখেন, চোখ লাল, কিছু খাইতে মনে হয়।
আচ্ছা, আর ভাই তো করেন মাঝে মধ্যে নাকি?
ভাই
ও রেগুলার কাস্টমার।
হ্যাঁ জি, হ্যাঁ
ভাই শুনেন, ক্যামেরা বন্ধ করেন, আপনাদের সাথে পার্সোনালভাবে কথা বলি, ঠিক আছে?
আচ্ছা বলবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ক্যামেরাটা বন্ধ করেন।
বলবো, ঠিক আছে
হ্যাঁ,
আচ্ছা,
বলবো, আপনাদের সাথে দু একটা কথা বলে আমরা ক্যামেরা বন্ধ করবো।
এখন যাই হোক, আপনারা যদি এসে পড়ছেন, ব্যাপারটা শুনছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামথিং মাঝে মাঝে একটু, সবসময় না পারবেন না, হঠাৎ মাঝে মাঝে এরকম একটু সার্ভিস হয়, ঠিক আছে?
হ্যাঁ।
আপনারা ক্যামেরা বন্ধ করে কথা বলেন, ঠিক আছে?
না, এই সাইনবোর্ডটা তো অনেকদিন ধরে চলতেছে। আমরা আসলে
অনেকদিন চলে, কিন্তু আমাদের এখানে মেসেজই মেন কাজ হলো মেসেজ করা।
হ্যাঁ মেসেজই তো করে।
তো হঠাৎ মাঝে মধ্যে হয়তো বা মনে করেন যে কাস্টমারকে
হ্যাঁ বসেন বসেন, যাবেন, বসেন।
আরে টাকা দিচ্ছেন না আপনি?
আরে বসেন, পুলিশ আসতেছে, পুলিশ আসতেছে, বসেন
আরে বসেন, আমি টাকা
4-5 হাজার টাকা দিচ্ছেন না?
ভাই, আমি যাই, আমি তো সবই বলে দিলাম।
ভাই, যাবেন তো, পুলিশ আসতেছে, পুলিশ আসলে যাইয়েন, বসেন, সবাই যাবেন, টেনশনের কিছু নাই, টেনশনের কিছু নাই, সবাই যেতে পারবেন।
এখন ভাই মাঝে মধ্যে হয়তো বা কাস্টমারের মন রখার জন্য একটু হয়তো অনৈতিক কিছু কাজ হয়, এছাড়া বাড়তি কিছু করে না।
আচ্ছা আপনি কি আচ্ছা শোনেন, আপনি কি এই সেন্টারই মানে প্রথম না এর আগে অন্য কোনো সেন্টারে কোনো জায়গায় করে আসছেন কাজ?
না, এই সেন্টারে প্রথম,
কত বছর ধরে এখানে?
এখানে 2-2.5 বছর চলতেছে।
2-2.5 বছর চলতেছে। কত করে বেতন পান না কমিশন?
এ ভাই কান্দেন না, কান্দেন না ভাই,
কমিশনের উপরে আর কি।
কমিশন।
কান্দেন না, কান্দেন না ভাই,
জি, আমাদের কমিশনের উপরে এমনি বেতন
হ্যাঁ
ভাই কেঁদে কোনো লাভ নাই ভাই।
আছে হালকা পাতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে উনি কি কান্দতেছে?
কানতেছে কানতেছে,
আরে ভাই
এই যে ভাই, বাইরে লজ্জার কিছু নাই, এদিক তাকান।
পুলিশের কথা শুনে কানতেছে। এই মেয়েটা, এই মেয়ে, এই কান্নাকাটির কিছু নাই।
এ ভাই কান্দেন না, কান্দেন না, কান্দেন না, শুনেন।
ভয় পাইছে, ভয় পাইছে, পুলিশের কথা শুনে ভয় পাইছে।
আজকের দিনটাই লস ভাই, দিনটাই লস।
হ্যাঁ ভাই, প্রথম দিন আগে কট খাইছেন, আরে ক্যামেরা।
ভাই আপনি ক্যামেরাটা বন্ধ করেন, আমার সাথে কথা বলেন।
আচ্ছা শোনেন, আমাদের কি আপনার কি বলার আছে বলেন, তারপর
আচ্ছা কথা বলছি।
ধর ভাই, আপনার জায়গাটা আসবো না, আপনি
দেখি কি বলে উনি।
আচ্ছা আচ্ছা শুনেন
ম্যানেজার ভাই, আপনি বুঝতেছি না।
আরে ভাই শুনেন, এই হোটেলে মাঝে মাঝে একটু ঝামেলা হয়, এটা
শুনেন শুনেন,
আমাদের কাজ যেটা হয়েছে, আমরা তো ভিডিও দরকার ছিল, আমরা তো ভিডিওটা
কোনো ব্যাপার না, এটা আমরা মিউচুয়াল করে নেবো।
হ্যাঁ আচ্ছা ওইভাবে তো পাইছি তাই না?
নিয়েছি। হ্যাঁ, আর পুলিশ তো আসতেছে।
আচ্ছা আসুক, আচ্ছা, কি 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 বলতেছেন আপনি বলেন তো, কি বলতেছেন?
জি, মানে আপনাদের সাথে বসে কথা বলি, ক্যামেরা অন করে
হ্যাঁ আমরা বসা আছি, বসেন আপনি বসেন, অসুবিধা নেই, কন কন
মানে আমাদেরকে সার্ভিস দিতে চাচ্ছেন, আমাদের সার্ভিস দিতে চাচ্ছেন?
সার্ভিস না, হয়তো অন্য বিষয় একটু টাকা পয়সা লেনদেন যদি
কি সেটা ক্লিয়ার করেন। ও আচ্ছা আচ্ছা, আমাকে দিবেন তাহলে তো দিলে তো ভাই প্রতি সপ্তাহে প্রতি মাসে দিতে হইব।
সেইভাবে কথা বলে দিব, অসুবিধা নেই।
হ্যাঁ বলেন কিভাবে দিবেন বলেন,
না আপনিই বলেন কিভাবে কেমনে কি করবেন,
না না, আপনি প্রশ্ন
আপনি আপনি
ঠিক আছে?
তো আপনিই করেন।
বলেন, আপনি বলেন
ভাই একটু মানে আমার
না
দেখেন আসলে তো
সাথে একটু কথা বলা যাবে?
কি কি উনি কি বলতে চায়?
একটু মানে সাইডে যদি কথা বলতেন।
হ্যাঁ বলেন বলেন, কি বলেন, এখানে বলেন, সাইডে লাগবে না, বলেন।
হ্যাঁ বলেন।
না একটু সাইডে বললে ভালো হতো।
আচ্ছা এখানেই বলেন।
হ্যাঁ আপনি এখানেই বলেন, এনি বলেন।
না আসলে কিছু টাকা দিচ্ছি, আমাদের যেতে দেন, আর তারপরে আপনি ম্যানেজারের সাথে কিভাবে
ও ভাই
সেবা নিবেন না,
বলেন।
দেখছেন ভাই,
সেবা নিবেন না।
না সেবা নিব না ভাই, দরকার নেই।
মানে ম্যানেজারও টাকা দিবে আবার এই ছেলেও টাকা
ভাই
হ্যাঁ
দিতে, তার মানে মনে হয় পার্টি মোটা।
আমি একটু ওয়াশরুম।
মানে একবার সময়ের মতো আসি তো, যার কারণে আর কি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনি কি জানি বলতেছিলেন বলেন তো।
বলছি, আপনার ক্যামেরা বন্ধ করে বসেন, আপনার সাথে কথা বলি, আপনারা যেভাবে চান ওইভাবে আমরা
মানে বাইরে রইবে সামনে।
আচ্ছা কি সেটা কি বলেন, ক্লিয়ার করেন।
ক্লিয়ার। তো আপনারা আসবেন, সপ্তাহে একদিন আসলেন, আপনাদের যেটুকু প্রাপ্য আমরা দেব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি দিবেন, প্রাপ্যটা কি আপনি বলেন,
আপনারা কি নেবেন, মানে সার্ভিস নেবেন না টাকা নেবেন, ওই যে আপনাদের উপরে।
আপনি কোনটা দিবেন?
আপনারা আসলেন, 1-2 ঘন্টা রেস্ট নিলেন,
ভাই ভাই
হ্যাঁ
কিছু টাকা দিলাম, চলে গেলেন।
ভালো দেখে দুইটা দিয়ে দেন তাহলেই তো হয়।
1-2 ঘন্টা রেস্ট নিলেন, নিয়ে চলে গেলেন, কিছু টাকা দিলাম, খরচের টাকা।
ও আচ্ছা আচ্ছা, এবং কয়জনকে দেন, কতজনকে দেন এখানকার?
না এভাবে কাউকে দিই না বন্ধু, ঠিক আছে? আপনারা হয়তো আসছেন এই জন্য।
ও
ভাই তাহলে পুলিশ
বিষয়টা তো আসলে
আমরাই প্রথম।
আসা পর্যন্ত কি আমরা সার্ভিসটা নিতে পারি?
আসলে এরকমের কোনো কিছু হয় নাই, ঠিক আছে? আজকে প্রথম আর কি আপনারা আসছেন।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু এখন শুধু মেসেজিং কাজ করে এই সবাই জানে।
ভাই টাকা যেহেতু তো গেছে, পুলিশ আসা পর্যন্ত আমরা সার্ভিসটা নেই।
ভাই কি বলছেন? হ্যাঁ নেন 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 নেন,
ভাই ভাই
আপনারা কি থাকলে কিভাবে নিব?
আমরা যাবো না তো।
ভাই আমার
আচ্ছা দর্শক, আসলে দেখলেন যে এখানে স্পার নামে মানে মেসেজের নামে অনৈতিক অবৈধ কাজ করে, এখানে রমরমা দেহ ব্যবসা চলছে। যদি আমি বলি আমার কথা ভুল হবে না কোথাও, কারণ এই যে কাজগুলো করতেছে এই ঘটনা কিন্তু আমাদের শহরে অ্যাভেলেবেল মাঝে মধ্যেই দেখি যে spa centre, spa centre, spa centre. এই স্পা সেন্টারগুলো কীভাবে চলে আসলে সেগুলোই জানার জন্য আজকে আমরা এখানে আসছিলাম। এসে হাতে নাতে আমরা কাস্টমার এবং মেয়ে সহ এদেরকে পেয়েছি। দেখেন আপনারা আসলে এই স্পাগুলো এরা যে কিভাবে করে আসলে এইগুলোই দেখার জন্য আমরা এখানে আসছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। এই স্পার নামে কিন্তু মানে যুব সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে এরা আসলে।
আচ্ছা ভাই, আচ্ছা এটা যে একটা স্পা সেন্টার, স্পা সেন্টারে তো অনেক কিছু যন্ত্রপাতি থাকে, তো এখানে তো আমি কিচ্ছু দেখতেছি না।
হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 না এখানে কি ওই স্পার নাম?
আমি ওই যে ওখানে একটা গোপন দরজা দেখতেছি, ওই যে অন্ধকার একটা গোপন দরজা।
আরে ভাই তুমি
ভাই দরজাটা একটু খোলা যাবে?
না না ভাই, না ভাই, ওটা খোলা যাবে না, ওটা বাইরের থেকে ওই দিক ভিতর থেকে লাগানো।
দরজাটা
আচ্ছা আচ্ছা আমি বলি, এটা তো স্পা একটা নাম দিছে, নাম দিয়ে এখানে চলে অবৈধ কাজ। হ্যাঁ এটা কি স্পা, ওই স্পা নাকি?
তবে ভাই যে এর দেখতে মনে হইতেছে ভাই মিথ্যা কথা বলতেছে, মনে হয় রেগুলার কাস্টমার, আর মানে অঙ্গি ভঙ্গি দেখেন কি
হ্যাঁ
না রেগুলার না, আসছে আসছে।
অবস্থা।
ভাই আমি আজকে প্রথম হয়েছি।
না না এটা জীবন
যাই হোক দর্শক, আসলে এই ধরনের যুব সমাজটাকে যে এরা ধ্বংস করতেছে এই এসপার নাম দিয়ে, আসলে এগুলো থেকে আমরা বিরত থাকবো এবং ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন এবং সবার কাছে অনুরোধ রইল, এই ধরনের স্পা সেন্টারে
ভাই, সার্ভিস তো আপনিও নেন মাঝে মাঝে না?
না, আমি সার্ভিস দিই না, আমি সার্ভিস দিই
কেউ কখনো আসবেন না। হ্যাঁ,
আপনি সার্ভিস দেন মানুষকে, আপনি সার্ভিস নেন না?
না, আমি মাংসের সার্ভিস দিই, আমি নিজে নিই না।
এটা এটা আমাদের আমাদের বিশ্বাস করতে পারবেন না।
আবার তাড়াতাড়ি ব্যান করে দেওয়া লাগবে এটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা এখানে থানায় খবর দিছি, পুলিশ আসতেছে, যে কোনো একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ।
পুলিশ আসতেছে। হ্যাঁ।
সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
এ ভাই যা, তুই নাকি টয়লেটে।